তোমরা যারা ক্লাস 10 অর্থাৎ 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ভূগোলের ম্যাপ পয়েন্টিং দরকার। সেকেন্ড ইউনিট পরীক্ষা চলছে, জিওগ্রাফি পরীক্ষা আগামীকাল। ফলে এই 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 ম্যাপ পয়েন্টিং নিয়ে অনেকের সমস্যা রয়ে গেছে। তোমাদের কিন্তু এবারের ভূগোলের অর্থনৈতিক পার্ট, আঞ্চলিক ভূগোলের কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ। আমি কি করব, তোমাদের কৃষির ওপরে ম্যাপ করে দেখাচ্ছি নিজে হাতে, আর অন্যান্য পার্টের ম্যাপগুলো আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো তুমি দেখে নিতে পারবে এবং কপি ডাউনলোড করে নিতে পারবে। তুমি সেকেন্ড ইউনিটের জন্য মূলত আমি যে ম্যাপগুলো দিচ্ছি এই ম্যাপগুলোর ওপরে একটু জোর দিয়ে যাও। তাছাড়া তোমার স্কুল যদি কোনো ম্যাপ দিয়ে থাকে লিস্ট, সেটা তো কভার করবেই। তবে কিভাবে ম্যাপটা করতে হয়, কিভাবে ইন্ডেক্সটা করতে হয়, সমস্ত নমুনাটা আমি দিয়ে দিচ্ছি এবং তোমার সুবিধা হবে যে এটা টেস্ট ফাইনালের জন্য তুমি কিন্তু করতে পারবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো আর ম্যাপ শিখে নাও যে কিভাবে ম্যাপ পয়েন্টিং করতে হয়, আউটলাইনে কিভাবে তোমাকে কভার করতে হবে, কিভাবে দাগ নম্বর বসাতে হবে, সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ইতিমধ্যে যাদের বাংলা, ইতিহাস কিংবা ভূগোল অনেক স্কুলে হয়েছে, আমার সাজেশন কতটা কাজে লাগছে সেটা কিন্তু একটু জানিও। তো সেই জায়গা থেকে চলো কোনো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং। আমরা নিজে হাতে ম্যাপ পয়েন্টিং করা দেখে নাও। দেখো, ম্যাপ করার জন্য তোমাকে কমপক্ষে দুটি পেন্সিল কাছে রাখতে হবে, কারণ একটা দিয়ে যখন তুমি পয়েন্ট করবে তখন লিখতে গেলে একটা সমস্যা হবে। তাই বারবার পরীক্ষার হলে মুখ কাটা পেন্সিলের এটা সম্ভবপর নয়। তাই একটা দিয়ে পয়েন্ট করবে, একটা দিয়ে লিখবে। ওকে, তাহলে পেন্সিলের কাজটা আমি বুঝিয়ে দিলাম। এবার বলি যে তোমাদের কি ধরনের ম্যাপ থাকবে সেটা আগে দেখে নাও। তোমাদের যে ম্যাপ থাকবে সেটা ঠিক এই রকম ধরনের ম্যাপ, এরকম ছোট ম্যাপ। ওকে, এই যে একদম West Bengal Board of Secondary Education এই ম্যাপ তোমাদের জন্য প্রস্তুত করবে। আমি একটু এই ম্যাপে প্র্যাকটিস করিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। এটাতে আমি প্র্যাকটিস করিয়ে দিচ্ছি যাতে সুবিধা হবে এবং তুমি দেখেও নিতে পারবে। চলো সরাসরি চলে যাই কিভাবে ম্যাপ পয়েন্টিং করতে হবে। আমি কৃষি পার্টটা সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি কৃষি থেকে যে ম্যাপগুলো তোমাদের জন্য বেছেছি সেটা হচ্ছে প্রত্যেকটা ম্যাপ, আমি একটাও বাদ দেইনি। একটি ধান উৎপাদক অঞ্চল সেটা পশ্চিমবঙ্গ, একটি গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব হরিয়ানা, একটি মিলেট উৎপাদক অঞ্চল রাজস্থান ও গুজরাট, একটি আখ উৎপাদক বা ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ, একটি কার্পাস বা তুলা উৎপাদক অঞ্চল গুজরাট মহারাষ্ট্র, একটি চা উৎপাদক অঞ্চল অসম উপত্যকা, একটি কফি উৎপাদক অঞ্চল কর্ণাটক কেরল। এছাড়া আমি আর একটা নিয়েছি ধান গবেষণা কেন্দ্র কটক। এই ম্যাপগুলো আমি তোমার করে দেখাবো। এখান থেকে কিন্তু একটা আসবেই আসবে এবং আমি তোমাদের সুবিধার্থে, বুঝতে সুবিধার্থে আমি ব্ল্যাক কালি দিয়ে করছি, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে করবে। তো আমরা প্রথমে যদি যাই যে ধান উৎপাদক অঞ্চল, তাহলে পশ্চিমবঙ্গ। দেখো আমি এইখান থেকে ধরবো, এই অংশটাকে নিয়ে এই যে এটাকে টেনে দেবো। ক্লিয়ার? এবার এখানে এই যে আমি একটা এই সিম্বল দিয়ে দিলাম। ওকে, তাহলে এটা কি ধান উৎপাদক অঞ্চল। তুমি কি করবে, আগে লিখবে না, আগে পয়েন্ট করে নেবে, তারপরে লিখবে। কেন সেটা আমি শেষে বলছি। এরপরে দেখো গম উৎপাদক অঞ্চল। তা আমরা গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব আর হরিয়ানা নিয়েছিলাম, আমরা সেই পাঞ্জাব হরিয়ানাটাই নেব। তো গম উৎপাদক অঞ্চল, ওকে, সেই গম উৎপাদক অঞ্চলটা আমরা করে নিলাম। কিভাবে লিখতে হবে পরে দেখাচ্ছি, আগে পয়েন্টগুলো করে নিই। এরপরে হচ্ছে একটি মিলেট উৎপাদক অঞ্চল, অর্থাৎ রাজস্থানের সঙ্গে গুজরাট নিয়েছি। এটা থর মরুভূমি, আগে থর মরুভূমির এইখান থেকে ঠিক করে নাও। নেওয়ার পর এটা কিন্তু কচ্ছের রান, যে এখানেও কিন্তু হয় না, এই জায়গা থেকে তুমি ক্লোজ করে দেবে। দেওয়ার পর তুমি গুজরাটের কিছুটা অংশ টেনে নিয়ে এই অংশটা নিয়ে চলে আসবে, এসে তুমি এই অংশটা পুরো যুক্ত করে দিলে, এই যে। তাহলে আমাদের কি হলো, মিলেট উৎপাদক অঞ্চল রাজস্থানের সঙ্গে আমি গুজরাটটা নিলাম। ওকে, এরপরে একটি ইক্ষু বা আখ উৎপাদক অঞ্চল আমি উত্তরপ্রদেশ নেব। তুমি কি করবে, এখান থেকে একদম এই অংশটাকে যুক্ত করে দেবে। এটা হচ্ছে উত্তরপ্রদেশ, অর্থাৎ একটি ইক্ষু উৎপাদক অঞ্চল গেল। তাহলে এইটা কোথায় লিখবো, এটা ধরো আমি লিখবো এইখানে, এটা কোথায় লিখবো, আমি এটা এখানে টেনে নিয়ে গেলাম। দেখো তীর চিহ্নগুলো কিভাবে দিচ্ছি দেখে নেবে। এরপরে আমি চলে যাব একটু কার্পাস, অর্থাৎ গুজরাট আর মহারাষ্ট্র নিয়ে। তো তুমি এখান থেকে ধরবে, এই যে এখানে আমি একটা একটু ব্লু দিয়ে তোমাকে দেখাই, যেহেতু একটার মধ্যেই আমি সব নিয়েছি। এই যে এখান থেকে তুমি এই যে ব্লু দিয়ে আমি এখানে একটা এইভাবে যাচ্ছি, তুমি কি করবে, এই যে ওকে, এই জায়গাটা তুমি করবে। এটা ব্লু দিয়ে দেখালাম, তোমার বুঝতে সুবিধা হবে। এটা কার্পাস উৎপাদক অঞ্চল। ওকে, তাহলে কার্পাস কি কি, গুজরাট আর মহারাষ্ট্র নিয়ে আমি নিলাম। এরপরে একটি চা উৎপাদক অঞ্চল অসম উপত্যকা। তুমি দেখো কোথা থেকে টানছি, এখানে চলে যাবে, গিয়ে এই অংশটা এখানে চলে আসবে, এসে এই যে এসে এই পর্যন্ত টানবে। ওকে, ও তিন পাতা করে দিতে পারো।
ওকে, গেল। এরপরে আমাদের থাকছে একটি কফি উৎপাদক অঞ্চল। দেখো আমি কফি উৎপাদক একেবারে দক্ষিণ ভারতে চলে আসলাম, সেখানে কর্ণাটক আর কেরল নিয়ে নেব। তাহলে আমি এখান থেকে নেব, নিয়ে এই অংশটাকে, এই এটা কিছুটা নীলগিরির পাদদেশ অঞ্চল, তো এটা কফি উৎপাদক অঞ্চল। ওকে, তাহলে চাটা আমি এখানে নিলাম তীর চিহ্ন, কফিটা আমি এইখানেই নিলাম তীর চিহ্ন। আর থাকলো হচ্ছে ধান গবেষণা কেন্দ্র, অর্থাৎ আমরা উড়িষ্যার কটকে চলে যাব, উড়িষ্যার কটকে চলে যাব। এই যে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ থেকে জাস্ট 3 ডিগ্রির কাছাকাছি একটা জায়গা, সেটা ঊর্ধ্বে কটক। তাহলে এটা আমরা একটা তীর চিহ্ন দিয়ে নিলাম। এইবার দেখো আমাদের প্রথমে ছিল 1 দাগ, যদিও তোমাদের পরীক্ষায় দাগ নাম্বার থাকবে কিন্তু 6 দাগ, তার 6.1। তা আমি কি করব, এটা হচ্ছে 6.1, কি ছিল ধান উৎপাদক অঞ্চল। এইবার আমি এখানে লিখব কি, ধান উৎপাদক অঞ্চল পশ্চিমবঙ্গ। আমি কেন তোমাকে বললাম পরে লিখতে জানো, এই ঘিঞ্জি পাকাবে না, তুমি দেখে দেখে সুন্দর করে লিখতে পারবে। ওকে, এবার আমার দুইয়ে ছিল গম উৎপাদক অঞ্চল, এই যে 2, তাই আমি এখানে 6.2 দাগ নম্বর দিয়ে নিলাম। নিয়ে কি লিখবে, একটি গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব হরিয়ানা। ক্লিয়ার কিভাবে পয়েন্ট করতে হবে? এইবার প্রশ্ন হচ্ছে স্যার ইন্ডেক্সটা কি করে করব। দেখো আমি ইন্ডেক্সের জন্য এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমি কাজে লাগাতে চাই। তুমি প্রথমে স্কেল ধরে একদম সুন্দর করে এই দাগাটা আগে ক্লিয়ার করে রাখবে। করার পর এই যে যেহেতু ইউনিট টেস্টের জন্য তোমার মানে কম সংখ্যক থাকবে, কম, আর যদি ফাইনাল হবে বা টেস্ট হবে তখন 10টা, তখন 10টা খোপ কাটতে হবে। তা আমি এখানে ধরে নিলাম 6টা বা 5টা তোমাদের দিল এই ইউনিট টেস্ট, আমি 5টা সেরকম ইউনিট টেস্টের জন্য 5টা খোপ করে নেবো। আর যদি এটা তোমার ফাইনাল হয় তাহলে তুমি 10টা করে নেবে। ওকে, নেওয়ার পর 10 রকম দেবে। তো তোমার ধরো ধান 6.1-এ আছে, থাকবে না, যদিও 3 4 5-এ থাকবে, তবু আমি এখানে করলাম। এখানে কোনো দাগ নম্বর দিতে হয় না, এখানে শুধু তুমি কি সিম্বল দিয়েছো সেই সিম্বলটা দেখাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো আমি সব প্রায় এক সিম্বল দিয়েছি, দেখো তোমার ফসল একটি মাত্র দেবে, ফলে একটাই সিম্বল। এবার ধরো দুয়ে উড়িষ্যার কটক হচ্ছে ধান রিসার্চ কেন্দ্র, বা কোনো একটা জায়গায় দিল দিল্লি, তাহলে সেই জায়গার দিল্লির চিহ্নটা যদি তুমি এরকম দাও তখন এখানে সেই সিম্বলটাই দিয়ে লিখতে হবে। এবার এখানে কি লিখবে বলতো, এখানে আর পশ্চিমবঙ্গ টঙ্গ না, এখানে কি শুধু লিখবে ধান। তারপরে এখানে কি ধরো এখানে ধান রিসার্চ কেন্দ্র দিয়েছে, তা আমি এখানে শুধু লিখব কটক। ওকে, ক্লিয়ার? ইন্ডেক্সটা করতে হবে যে ইন্ডেক্স দেখে যেন উনি সেই জায়গাটা যেতে পারেন, সিম্বলগুলো যেন ঠিক হয়। ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের ম্যাপ পয়েন্টিং। আর অবশ্যই ম্যাপের ওপরে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এটা লিখতে হয়। এই টেস্টের জন্য তোমাকে শুধুমাত্র নাম আর রোল নাম্বারটা লিখতে হবে, সেকশনটা লিখতে হবে, তো সেটা লিখে দেবে সুন্দর করে। এইভাবে যদি তুমি পরিচ্ছন্নভাবে ম্যাপ করতে পারো, যাদের মনে হবে যে আমার সময় নেই, ইন্ডেক্স করতে পারছি না, ইন্ডেক্স করবে না, ম্যাপটা সুন্দর করে করবে। এবং প্রত্যেকটার পয়েন্ট দেখো 6, 6.2, 6.3 ফাঁকা ফাঁকা জায়গায় লিখবে। ম্যাপের এই নাম টাম লেখা একদম ভেতরে লিখবে না, যতটা পারো বাইরে তীর চিহ্ন দিয়ে লিখবে। দেখবে কোনো রকম কোনো ঘিঞ্চি পাকাবে না এবং সুন্দর করে তোমার সেই ম্যাপগুলো হয়ে যাবে। আমি কিছু ম্যাপ দেখাই, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি যেগুলো তোমাদের পোস্ট করব সেটা একটুখানি দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই দেখো আমার নিজে হাতে করা ম্যাপ, আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই। এখানে সব পর্বতশৃঙ্গ আছে, এই দেখো, এই যে আরাবল্লী, বিন্ধ্য, সাতপুরা, ঠিক আছে? এই দেখো পশ্চিমঘাট, পূর্বঘাট সব করা আছে। এবার আমি যদি তোমার পরবর্তীতে যাই নদ নদী, এই দেখো আমি যেটা পোস্ট করব বলছি সেটা, এটার আমি ছবি তুলে পোস্ট করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই দেখো সিন্ধু, লুনি, সবরমতী সব আমি করে দিয়েছি। এই দেখো যতগুলো আউটসাইড আছে, উপকূল ইত্যাদি ইত্যাদি দিয়ে সেগুলো আমি সব এখানে করে দিয়েছি। এরকম আমার সব ম্যাপ করা আছে, আমি নিজে হাতে করেছি, এগুলো সব নিজে হাতে করা। এই যে হ্রদ, সমস্ত হ্রদগুলো আছে এখানে। তো এইভাবে আমি সমস্তটা তোমাদের দিয়ে দেবো। এই দেখো শিল্প করা রয়েছে, শিল্পের দু তিনটে ম্যাপ করা আছে, শিল্পটা একটু বড় পার্ট। তো আমি যথাসম্ভব তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা সেটা প্র্যাকটিস করো এবং টেস্ট আর ফাইনালকে লক্ষ্য রাখো, ভীষণ করে প্র্যাকটিস করে যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তার আগে একটুখানি বলি, তুমি কি নতুন? তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু Biplab স্যারকে আর খুঁজে পাবে না। ওকে, একটু শেয়ার করার অনুরোধ রইল। কোনো মন্তব্য থাকলে কমেন্টটা করে জানাও। আর তোমার ভূগোল বা ইতিহাস যাদের পরীক্ষা এখনো হয়নি, 4 8 2 ইতিহাসের কিংবা 5 3 2 ভূগোলের কোনো সাজেশন বা কিছু আর কিছু লাগবে, যদি লাগে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করো, আমি যথাসম্ভব দিয়ে দেবো। টাটা।